গত 19শে জুলাই ঢাকায় ছিল জামাত ইসলামের জাতীয় সমাবেশ। সেই সমাবেশে সভাপতির বক্তব্য দিতে গিয়ে তিনি বক্তব্যরত অবস্থায় পড়ে যান। আবার উঠে তার অসম্পূর্ণ বক্তব্য দেওয়ার জন্য চেষ্টা করেন, দ্বিতীয়বারও পড়ে যান। তারপরে যখন তিনি কিছুটা হুঁশ ফিরে এসেছে, দাঁড়াতে পারছেন না, বসে বসে তার বক্তব্য জাতির উদ্দেশ্যে তিনি তখন পেশ করেছেন। আপনারা লক্ষ্য করেছেন, ডাক্তার একদিকে ডাক্তার প্রেশার দেখতেছেন, অন্যদিকে তার রক্ত নিয়ে তার সুগার টেস্ট চলছে, কিন্তু এর মধ্যেও তার কথা বন্ধ নেই, তিনি চালিয়ে যাচ্ছেন। পরবর্তী তাকে জিজ্ঞেস করেছিলাম যে এই অবস্থাটা তো খুবই রিস্কি ছিল, আপনি কেন এরকম করতে গেলেন? তিনি বললেন, হায়াত মৌতের মালিক আল্লাহ, আমার যদি মৌতের সিদ্ধান্ত আল্লাহর পক্ষ থেকে থাকে তাহলে হয়ে যাবে, আমি বিশ্বাস করি, আর যদি না থাকে তাহলে হবে না। এত মানুষ এসেছে, আমার শেষ দুটি কথা যদি আমি না বলি, মনের দিক থেকে আমি অতৃপ্ত থেকে যাব, তাই বলেই কথাগুলা বলেছি। সম্মানিত ভাইয়েরা, পরবর্তীতে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা, ডাক্তারদের বিশেষ বোর্ড গঠন এবং সেই পরীক্ষা নিরীক্ষার একটা পর্যায়ে গত 30 তারিখ তার এনজিওগ্রাম সম্পন্ন হয় এবং সেই এনজিওগ্রামে তখন তিনটি হার্টের মধ্যে মেইন তিনটি আর্টারিতে ব্লক ধরা পড়ে এবং ডাক্তাররা এটা পর্যালোচনা করে দেখেছেন যে অবস্থায় রিং পরানো সম্ভব নয়, সেখানে ওপেন হার্ট সার্জারির প্রয়োজন রয়েছে। তখন সেই সিদ্ধান্ত নিয়ে পরিবার, সংগঠন এবং তিনি যৌথভাবেই সিদ্ধান্ত হয়েছে সার্জারি করার। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসা আমি লক্ষ্য করেছি যে দেশে বিদেশে বিভিন্ন জায়গা থেকে এমন সংখ্যক বিভিন্ন ভাইয়েরা আমার কাছে ফোন করেছেন, খোঁজ নিয়েছেন, যারা আমাদের সংগঠনের সাথে সংযুক্ত নয়, অথচ কেবলমাত্র তাকেই ভালোবাসেন এবং দেশ এবং জাতির জন্য তার প্রয়োজনটুকু ওনারা ফিল করেন। অনেক কেঁদে কেঁদে সেই কথাগুলো বলেছেন।
যে জাতির এই মুহূর্তে তার বড় প্রয়োজন। আমরা আল্লাহর কাছে দোয়া করি, যদি তার এই খেদমত এই দেশ এবং জাতির জন্য প্রয়োজন হয়, আল্লাহ যেন তার নেক হায়াত বাড়িয়ে দেন। মুসলিম উম্মার খেদমতেও তিনি ভূমিকা রেখে চলছেন। মুসলিম বিশ্বের বিভিন্ন দেশ থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা রয়েছেন, তারা প্রতিনিয়ত সেটার খোঁজ নিচ্ছেন এবং আমাদের দেশেরও সরকার প্রধান থেকে শুরু করে বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ যারা আছেন, তারাও নিয়মিত খোঁজ রাখছেন। আর এর সাথে বিশেষ করে তিনি আর এই অসুস্থতার পরে আমরা লক্ষ্য করেছি এবং অনেকে সেটা প্রকাশও করেছেন, ব্যক্তিগতভাবে নফল রোজা রেখেছেন, নফল নামাজ পড়ে দোয়া করেছেন, সাদাকা করেছেন। আমরা বিশ্বাস করি এটা কেবলমাত্র আল্লাহর জন্যই তাদের এই ভালোবাসা, তাদের এই দোয়া এবং তাদের এই ইবাদত। সব কিছু পরে এটাই বলবো যে আপনারা আজকেও যারা এখানে সমবেত হয়েছেন, নিঃসন্দেহে আপনাদের হৃদয়ের ভালোবাসা নিয়েই আপনারা এখানে উপস্থিত হয়েছেন। এই জন্য আমি ব্যক্তিগতভাবে পরিবারের পক্ষ থেকেও আপনাদের কাছে কৃতজ্ঞ, সংগঠনের পক্ষ থেকেও আপনাদের কাছে কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে উত্তম জাযা দান করেন এবং আপনারা যে এখানে এসে হাজির হয়েছেন, এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে এইটাই বলবো, আল্লাহ যেন আমাদের সকলের জন্য তার নিয়ামতের দরজাকে খুলে দেন। আমরা যে যে অবস্থায় যারাই অসুস্থ আছি, প্রত্যেককে যেন আল্লাহ সুস্থতার নিয়ামত দান করেন। এই সিলেটেরই কৃতি সন্তান, যিনি এই মাটিতেই বলতে হবে বড় হয়েছেন, তার শিক্ষা যেমন এখানেই এমসি কলেজে, সিলেট মেডিকেলে এবং এরপরেও ছাত্র অঙ্গনে এখানেই ছাত্র সংগঠনের দায়িত্ব পালন করেছেন, গণ অঙ্গনে দায়িত্ব পালন করেছেন, এখন জাতীয় পর্যায়ে দায়িত্ব পালন করে চলছেন। আমরা বিশেষ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব যে এই জাতির এই ক্রান্তিকালে, বিশেষ করে দেশ এবং জাতির এই মুহূর্তে তার খেদমতটুকু আমরা অনেকেই ফিল করি এবং অনেক বিবেকবান মানুষ সেটা ফিল করেন, তার খেদমতের প্রয়োজন রয়েছে। সেই জায়গা থেকে আমরা তার নেক হায়াতের জন্য, সুস্থতার জন্য দোয়া করব। সম্মানিত ভাইয়েরা, আরেকটি কথা না বললেই না হয় যে তাকে আমাদের পরিবারের পক্ষ থেকেও বলা হয়েছিল যে বিদেশ যাওয়ার জন্য, চিকিৎসার জন্য, এবং সংগঠনের পক্ষ থেকেও সেই অফারটুকু করা হয়েছিল। কিন্তু তিনি এই ব্যাপারে অত্যন্ত দৃঢ় যে না, আমি দেশেই চিকিৎসা গ্রহণ করব। দেশের প্রতি মানুষের যে ভালোবাসা এবং এখানকার যে চিকিৎসা ব্যবস্থা, আমিও যদি সেখানে চলে যাই, তাহলে আস্থার জায়গাটা তো নষ্ট হয়ে যাবে। সেই জন্য মউত যদি আসে, তাহলে এখানেও আসবে, বিদেশেও আসবে। আর সুস্থতা যদি আল্লাহর পক্ষ থেকে সেই সিদ্ধান্ত থাকে, তাহলে এখানে চিকিৎসা করলে আমি সুস্থ হব, বিদেশে করলেও হতে পারে। এই জন্য আমার সিদ্ধান্ত হলো যে দেশে থেকেই আমার চিকিৎসা হবে। আমরা সেটাই গ্রহণ করে নিয়েছি এবং এর উপরেই সন্তুষ্ট রয়েছি। করবেন মসজিদের সম্মানিত ইমাম জনাব হাফিজ মিফতাউদ্দিন আহমদ সাহেব।
المشفق المقر المعترف بذنبي. أسألك يا الله، أسألك يا الله. اللهم مزق جمعهم، اللهم دمر ديارهم، اللهم زلزل أقدامهم، اللهم خذهم أخذ عزيز مقتدر. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আমরা ইয়াকিনান আমরা আত লামাইয়ার, আল্লাহ, আমরার দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর করবায়। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আগামীকাইল তুমার বান্দার অপারেশন। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, আমরার মুখরে, আমরার অন্তররে, আমরার কলবরে তুমি খুশি করি দিলাইও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, তুমি জলদি শিফা আজিলা নসিব ফরমাইও। আল্লাহ, আরহামার রাহিমিন, সুস্থতার সহিত দীর্ঘদিন জাতির খেদমত দেওয়ার, নেতৃত্ব দেওয়ার তুমি তৌফিক দিও। ইয়া আল্লাহ, আরহামার রাহিমিন, এই আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়া জালিমর জুলমর শিকার অইয়া তুমার যে সমস্ত মাহবুব বান্দারা দুনিয়া থেকে বিদায় নিছইন, আল্লাহ, তুমি সবরে দরজায়ে শাহাদাত নসিব ফরমাও, সবরে দরজায়ে শাহাদাত নসিব ফরমাও। প্রত্যেক জাগাতে নি'মল বদল দান করো, প্রত্যেক পরিবার আল্লাহ রাব্বুল আলামিন তুমি সবর জামিল এনায়েত ফরমাও, প্রত্যেক জাগাতে আল্লাহ রাব্বুল আলামিন তুমি নি'মল বদল দান করিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.